দেখো বন্ধুরা, দীঘার part-3 নিয়ে চলে এলাম। এখন দেখো বেশ রাত 10টা 15 হয়ে গেছে। আর 10টা 15 যেহেতু আগে তোমাদেরকে দেখলে সেকেন্ড পার্টে খুব বৃষ্টি এসে গেছিলো, তাই বিচের ধারে আসতে পারিনি। আর সন্ধেবেলায় বিচের ধারে আসবো না, অনেকটাই মিস করলাম যে বৃষ্টি পড়ছিল, তোমরা তো দেখলেই। এরপরে রাত্রি 10টা 15 বোন, আমি, বোনের মেয়ে, আমার ছেলে সবাই মিলে চলে এলাম। ভিডিও তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না যে রাত্রেবেলায় সমুদ্রটা কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দীঘায় আসবো, রাতে সমুদ্রটা এনজয় করবো না সেটা তো না। দেখো রাত্রে পুরো অন্ধকার হয়ে গেছে, 10:30 বাজে এখন। একটু পরেই আমাদের ফিরে যেতে হবে হোটেলে, 11টা পর্যন্ত টাইম দিয়েছে। এখানে এসে রাতে সমুদ্রটা দেখো তুমি, আর যেরকম পরিমাণে ঢেউ দিচ্ছিল দেখে ভয়ও লাগছিল কিন্তু আনন্দও করছিলাম। এত জোরে জোরে ঢেউয়ের মানে আওয়াজ তোমাদেরকে তো না বলে বোঝাতে পারবো না, যে ভয় লাগছিল কিন্তু খুব ভালো লাগছিল। কিছুটা ভিডিও কতটা দেখো ঢেউগুলো কত বড় বড়, কত আমি তো ভয়েতে এসে কিন্তু দেখো পুরো অর্ধেক ভিজে গেছি, অনেকবার ভিজেছি এখানে এসে এসে জলের মধ্যে। এখানে আরও বেশ কিছু ছিল, খুব কমই লোক ছিল, কিন্তু কিছু করার নেই, বেশ কিছুটা সময় তো এখানে কাটালাম। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এরপরে আমার ছেলে বায়না করেছে চাবির রিং নেবে, এই চাবির রিংয়ের দোকানে চলে এসেছি। চাবি রিংয়ের এখানে এখানে সব রয়েছে, তোমাদের নাম, তোমাদের যা যা লেখার এখানে লিখে দেবে সুন্দর করে। তো আমার ছেলে এখান থেকে একটা চুজ করে নিয়েছিল, আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, তো দুজন মিলে ওরা চুজ করে নেওয়ার পরে এই দেখো চাবি রিং একটা নিয়ে নিয়েছে আমার ছেলে, রুদ্র নাম লেখা। দেখো কতটা সুন্দর লাগছে। বোনের মেয়েও একটা নিয়েছে। নেওয়া হয়ে গেলে আমি এখানটায় আমি আর বোন দুজন মিলে একটু গার্ডার দেখছিলাম। মেয়েদের যা জিনিস লাগে সেগুলো তো তোমরা বুঝতেই পারছো। মানে শাখাগুলো দেখছিলাম কিন্তু ভালো হবে না বলে দেখিনি, আর জানি সব কিছুই তো এখানে বুঝতেই পারছো। এরপরে অনেক কিছু দেখা ঘোরা কেনাকাটি করার পরে যেহেতু রাত হয়ে গেছে, হোটেলের দিকে ফিরে যেতে হবে। আবার তোমাদের সাথে ভোরবেলা যেগুলো হয় আমি কটার সময় আসছি তোমাদের শেয়ার করব। দেখতে বুঝতেই পারছো এখন বাজে 4:10, রাস্তা পুরো অন্ধকার। আমরা বাড়ির যে মালিক তাকে বলে দিয়েছিলাম যে একটুখানি দরজাটা খুলে দিতে। এই ভোরের সমুদ্রটা তোমাদের সাথে শেয়ার করব। আমি, বোন আর আমার ছেলে তিনজন মিলে বেরিয়ে পড়েছি ভোরবেলায়। দেখো কতটা অন্ধকার, টর্চ জ্বালিয়েছে বোন, পুরো বাইরেটা অন্ধকার, একদম নিস্তব্ধ। একটু ভয় লাগছিল যে আমরা দুটো মেয়ে, আমার ছেলে একা রাস্তায় বেরিয়েছি, কিন্তু ভোরবেলার সিনটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। দেখো এখন বাজে 4:30, কিন্তু সমুদ্রটা দেখো কীরকম, যেহেতু ভাটার সময় জলটা নেমে যাচ্ছে নিচের দিকে, আর এতটাই সুন্দর লাগছে। আর চারিদিকে দেখো দূরে ছোটো ছোটো করে লাইট জ্বলছে, ওগুলো হচ্ছে ট্রলার, সব ওগুলো একটু পরেই চলে আসবে, কারণ মাছ আসবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আস্তে আস্তে ভোর হয়ে গেছে, আমরা এখানটা অনেকটা সময় কাটালাম ভোরবেলা। আর সমুদ্রের জলগুলো ভোরবেলা দেখো, এখানে সবাই আর দেখতে দেখতে একদম সকাল হয়ে আসছে, এখন 6:30 বাজে। অনেকক্ষণ আমরা সমুদ্রের পাড়ে বসেছিলাম, একটু আনন্দ করছিলাম, ভালো লাগছিল, জলগুলো ঘাঁটছিলাম, সমুদ্রের জল দেখতে দেখতে আবার ভিজে গেছি। আর পুরোটাই সকাল হয়ে গেছে। চলো সকালে সমুদ্রের পাশে আর হচ্ছে তোমার সূর্যটা যে উঠছে কীরকম লাগছে তোমাদের সাথে শেয়ার করি। এতটাই সুন্দর দৃশ্য দেখো তোমরা, লাল হয়ে সূর্য উঠছে, এদিকে সমুদ্রের জল, আর দূরে দেখো ওদিকে একটা বিচ, ওখানেও কত মানুষ রয়েছে। অনেক মানুষ যারা রবিবার দিন সকালবেলা ছুটির দিন এসছে, এখনও পর্যন্ত হোটেলে গিয়ে পৌঁছাতে পারেনি, তারা এই সকালবেলার সিনগুলো উপভোগ করছে। আর তোমাদের সাথে এই দৃশ্যগুলো যদি না তুলতে পারতাম আমারও ভালো লাগতো না। এরপরে এসব ভিডিও করার পর হাঁটতে হাঁটতে দেখো রাস্তাগুলো ফাঁকা পরিষ্কার, আর সবাই দেখো বসে রয়েছে এখানে। এরপরে বোন আর ভাই ছেলে মিলে দুজন মিলে কফি খেলো। একটু কফি খাওয়ার পরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সামনের দিকে। কোথায় যাচ্ছি তোমরা আর একটা সারপ্রাইজ, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, যেটা আমি খুবভাবে মিস করি দীঘায় আসলে। আর এখন যেহেতু সিজনটা বন্ধ তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নেক্সট বার যদি যাই কোনো সময় সেইখানটাও দেখো, এখানটা বসে সবাই সবার মতো আনন্দ করছে। সকালবেলায় 6:30 বাজে, রোদও উঠে গেছে, আর সবাই সবার মতো আনন্দ ভিডিও করছে। আর এইখানটা দেখো কত সুন্দর জায়গা, বিচ। আর হেঁটে চলে ফার্স্ট পার্টে তোমরা দেখেছো স্নান ঠিক মতো করতে পারিনি, কারণ ওখানে বড় বড় পাথর ছিল, পাথরে তো আমাদের পা হাত পা কেটে গেছে, ভালো করে স্নান করতে পারিনি। কিন্তু এখানে যেহেতু বালি, দেখতেই পাচ্ছ পুরোটাই বিচ, সুন্দর মতো জায়গা। এখানে এসে কিছুটা ভিডিও ক্লিপ করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেছো, আর যদি না দেখে থাকো অবশ্যই দেখবে। দেখো এখানে কি বলো তো, এখানে ছোটো ছোটো শামুক পড়ে রয়েছে, জানো তো, সুন্দর সুন্দর। আমি অনেক ঝিনুক নিয়ে এসেছি, কিন্তু কি করব, আসবার সময় হোটেলে ফেলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব দুঃখ লাগলো। পরবর্তীকালে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবে। এখানে বোন, আমি, ভাই, আমার ছেলে সবাই মিলে ঘুরছি আর কিছুটা ঝিনুক কুড়িয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এসে কিছুটা ভিডিও ক্লিপ করে নিয়েছি, কিছুটা গান শর্টস দেখতেই পাচ্ছ। কিছুটা এগোতেই দেখো কত মাছ, কত মাছ আমার হাতে, সবাই এখানে মাছ তুলছে। এখানে দেখছো জাল, নৌকা এসছে ভোরবেলা, জাল দিয়ে মাছ ধরে এনেছে। বাকি দেখো আমার ছেলে ওখানে মাছ পেয়েছে, আর আমার হাতে দেখো কতগুলো মাছ, দেখতেই পাচ্ছ আমরা জাল দিয়ে মাছ তুলছি। এতটা ভালো লাগছে এই মাছগুলো তুলতে, কি বলবো তোমাদেরকে।
দেখতে পাচ্ছ? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এই মাছগুলোকে কী বলে। দেখো কাঁকড়া পেয়েছি একটা, এখানে কতগুলো সরু সরু ছোটো ছোটো মাছ। এই মাছগুলোকে কী বলে তোমরা কমেন্ট করে জানিও। কত মাছ জানো না তোমরা। আমার এতটাই ভালো লাগছে হাঁটতে হাঁটতে মাছ তুলতে তুলতে কোথায় যে চলে গেছি জানি না। তারপরে যেতে যেতে দেখি একটা কাঁকড়া, তোমরা তো কাঁকড়াই বলো। এই কাঁকড়াটা জ্যান্ত ছিল কিন্তু চুপচাপ ছিল, আমি তো বুঝতে পারিনি। প্রথমে হাত দিতে গিয়েই দেখি যে নড়াচড়া করছে, ভয়তে আর হাত দিইনি। এখানে আমি দেখো কত মাছ পেয়েছি। তোমাদের এই মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো দারুণ লাগছে নিজের হাতে মাছ তুলো। চলো এবার দেখা যাক আর কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করব। বাইরে ভীষণ তো রোদ উঠে গেছে, এবার যাচ্ছি হোটেলের দিকে। সকালবেলা তো টিফিন খেতে হবে। এখানে পরিবেশটা এত ভালো লাগছে সকালবেলায়, দেখো নদী সমুদ্রটা পুরো শান্ত আর এত সুন্দর চারিপাশটা দেখে, আর গান চলছে, দারুণ লাগছে। আমার তো মনে হচ্ছে হোটেলে যাবো না, কিন্তু যেতে তো হবেই। আবার কিছুক্ষণ পরে ফিরে আসবো টিফিন টিফিন খেয়ে। তোমরা অবশ্যই অপেক্ষা করো, চলে যেও না। দেখো চারপাশটা এতটা সুন্দর পরিবেশ আর চারিদিকে রোদে ঝলমল করছে। আর আমি তোমাদের সাথে এই শান্ত সমুদ্রটা শেয়ার করলাম। এরপরে কি করব, চলো হোটেলের দিকে যাচ্ছি, আবার তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। খুব জোর খিদে পেয়েছিল। এখানে মা ব্রেড অমলেট আর হচ্ছে বাটার দিয়ে ব্রেড অমলেট আর এখানে মিষ্টি সব রেডি করে রেখে দিয়েছিল। আমি বোন ছেলে ঝটপট খেয়ে নিয়ে আবার 12টার সময় বোনের মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি হোটেল থেকে রেডি হয়ে। আর ওদিকে পিসি আর মা মিলে রান্না করছে। এবার আমি তো ভেবেছিলাম স্নান করব না, এখান থেকে টোটো করে ধরে আমরা চলে গেছিলাম আবার সেই একই জায়গায়। এখানে দেখো কত বড় বড় ঝাউবন। এদিকে নেমে গেছি, নেমে গিয়ে যাচ্ছি দেখি। আর এখানে দেখো যেহেতু বেলা হয়েছে, স্নান করার জন্য কত মানুষ ভিড় হয়ে গেছে। সকালে তো ফাঁকাই ছিল, কিন্তু দেখো যত বেলা বাজছে, এখন বাজে 12:30 1টা। আমি তো ভেবেছিলাম স্নান করব না, একবার দুবার অনেকবার করেছি, কিন্তু দেখি এতটাই ভালো লাগছে যে আমি সবার আগে ছুটে গিয়ে মনে হচ্ছে যে সমুদ্রে এক্ষুনি নেমে যায়। এই যে আমার বোনের মেয়েটাও মানে এত পাকা, তোমাদের সাথে বলে বিশ্বাস, ওর তো একটু ভয় ডর নেই, ও নিজে নিজে করছে। আর আমার এতটাই ভালো লাগছে যাতে ওদের আগে চলেছে। আর আমার ছেলে, আমার হাতে যেহেতু ফোন ছিল আমি তো পারিনি, ওদের কিছুটা ভিডিও করলাম। আমার ছেলে তো দারুণ এনজয় করছে, আর ওর তো বাবা আসেনি। আমার তো জলে নামতে ভীষণ ভয় লাগে, বেশি দূর যাই না। ও দেখছি আস্তে আস্তে ভীষণ দূরে চলে যাচ্ছে, আমার ভীষণ ভয় লাগছিলো। তাই বোনকে আর বোনের মেয়েকে আর ওকে বললাম তোরা সামনেই থাক, আমি তো পারবো না বেশি দূর গেলে।
ওরাও খুব সুন্দর, খুব ভালোভাবে আনন্দ করেছে। এখানে দেখো সবাই আনন্দ করছে। এখানে ঘোড়া নিয়ে যাদের যাদের ঘোড়া চড়ার শখ তারা ঘোড়া চড়তে পারে, কিন্তু আমরা যেহেতু এখন পারি না, ছেলেও বড় হয়ে গেছে, ও সেরকমভাবে কিছু বলেনি, তাই আর আমরা ওই কোনো কিছু করিনি। এরপরে স্নান তো করা হয়ে গেল, টোটোয় বসে পড়েছি। টোটোয় বসে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো এই পুচকিটা কত আনন্দ করেছে, স্নান করেছে। এরপরে দেখো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এক পাশে সমুদ্র আর একদিকে ঝাউবন দেখে শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।